হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Elite Style BD থেকে চলে আসলাম। আমরা হচ্ছে তাওয়াক্কাল জারগুল ক্যাটালগের একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু আপনার একদম পুরা ব্লু কালার, হ্যাঁ, নেভি ব্লু কালারের মধ্যে একটা ব্রাইট টাইপের একটা নেভি ব্লু কালার থাকে ওইরকম, হ্যাঁ কালারটা। তো এই ড্রেসটা হচ্ছে আমরা ভিডিও করে দিচ্ছি। এটা আমাদের আগে ভিডিও করা ছিল না, বাট ড্রেস কিন্তু আসছিল, ড্রেস সোল্ড হয়ে গেছে ভিডিও দেখার আগে। তো ভাবলাম যে আবার যেহেতু রিস্টক হয়েছে ড্রেসগুলো, আমরা এখন আপনাদেরকে এই ড্রেসগুলোর ভিডিও করে দিচ্ছি। তো এইটার ফ্যাব্রিকটা কিন্তু সফট একটা নেটের মধ্যে হচ্ছে এটার ফ্যাব্রিকটা থাকবে, এই ড্রেসটার ফ্যাব্রিক। আর এগুলো কিন্তু একদম অনেক লেন্থ আছে, হ্যাঁ তোমার ইয়ে আছে, আমি একটু মেপে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আর প্রথম হচ্ছে বডিটা মাপি। দেখো, আমার মনে হচ্ছে যে 50 পর্যন্ত বডি হবে। কত আছে? 52, 52 হচ্ছে বডি, এটার বডিটা হচ্ছে 52। আর লেন্থটা কতটুকু হবে? লেন্থটা কিন্তু আপনারা বাড়াতে কমাতে পারবেন কিন্তু ইচ্ছা করলে, হ্যাঁ। এই যে 53, 54, 54 পর্যন্ত আপনার 54 হাফ। তো কেউ যদি কমাতে চান, 54 হাফ আছে আপনার বডি লংটা। কেউ যদি কমাতে চান, এই যে উপরের যে পোর্শনটা আছে এখান থেকে দেখেন আলাদা করে কিন্তু সেলাইটা করা, এই যে আলাদা, বোঝা যাচ্ছে কিনা? এখান থেকে যখন আপনি সেলাইটা টান দিবেন তখন কিন্তু এটা আলাদা হয়ে যাবে, টেইলারই বুঝবে, জাস্ট উপরে উঠাই দিবেন। এখান থেকে সেলাইটা, এখান থেকে যদি আপনি 2-3 ইঞ্চি যাই কমান না কেন, এটা উপরে উঠে যাবে, তখন আপনার একদম মেজারমেন্ট ঠিক মতো চলে আসবে। তো অনেকেই কিন্তু হিল টিল দিয়ে পরেন, আর গাউন কিন্তু ফ্লোর টাচ, হ্যাঁ। তো আপনারা হচ্ছে যে আপনাদের এই লংটুকু কিন্তু লেগে যায়। আচ্ছা, তো এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে নেটের মধ্যে একদম ব্লুর মধ্যে ব্লু কালারের সুতার কাজ এবং ব্লু সিকোয়েন্সের একদম সুন্দর কাজ করে দেওয়া থাকবে। ড্রেসটার যে লোয়ার পোর্শনটা আছে এখানে কিন্তু সুন্দর করে এই যে এরকম অ্যাক্সেসরিজ থাকছে, ফ্রন্টে অ্যাক্সেসরিজ থাকবে, এরকম চড়া করে পার করে দেওয়া, এরকম সুন্দর একটা ঘেরে থাকবে, মোটামুটি সুন্দর একটা ঘের আছে। এই যে ঘেরটা কিন্তু অনেক আছে, আমার মনে হয় 100 আছে ঘেরটা। তারপর আমি ঘেরটা একটু মেপে দিই তো, যেহেতু মেপেছি আমি ঘেরটাও মেপে দিই। প্রত্যেকটা এই ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস কিন্তু এই একই মাপে থাকবে, হ্যাঁ একই মাপে থাকবে। এটা হচ্ছে আপনার ঘেরটা মেপে দিই যেন আপনাদের সুবিধা হয়। ঘেরটা কিন্তু হ্যাঁ 58, হ্যাঁ 58, আপনার 120 আছে, দেখছেন? 100 না, আমি প্রথম বলছি 120 কিন্তু ঘের। একটা পার্ট মাপছি, তার মানে এই যে এই আরেকটা পার্ট, এটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে হচ্ছে সম্পূর্ণ এই যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে দেওয়া। এটা আপার পোর্শন মানে উপরের পোর্শনটা থাকবে এরকম। তারপর এখান থেকে শুরু করে এই যে কলি কলি করে নিচে গিয়েছে, ছিটা ছিটা করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। এবং এই পার্টটা দাও, এই পার্টটা দাও, এটা হচ্ছে ব্যাক পার্ট। তার মানে আপনি ফ্রন্টে ব্যাকে দুইটা সাইডে কিন্তু কাজ পাচ্ছেন। আর নেকটা একটু দেখাই দিব, এরকম নেকের মধ্যে সুন্দর করে স্টোন পার্ল দিয়ে একদম সুন্দর করে সেট করে দেওয়া আছে। এই হচ্ছে নেকটা। এখন আমরা এটা নিচে, এটা কিন্তু আপনার ইনার লাগবে। হ্যাঁ, এটা নেটের মধ্যে, এটার ভিতরে অবশ্যই ইনার দিতে হবে। তো ইনারটা যেহেতু নাই, আমরা প্যান্টের কাপড়টা দিয়ে করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন কেমন আসবে কালারটা। এটা কিন্তু জাকার্ডের একটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো এইটা দিয়ে আমরা হচ্ছে, তাহলে ব্লু কালারের যখন ইনারটা অ্যাড হবে সাথে, আপনি বুঝতে পারবেন যে আমি হ্যাঁ ম্যাক করলে আমার এরকমই আসবে এভাবে। এই যে এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আমরা এইভাবে একটু ইয়ে করে দিই। এই যে এইটা হচ্ছে আপনার ড্রেসের লোয়ার পোর্শনটা। এখন কি বোঝা যাচ্ছে ঠিক মতো? এই যে দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। আর একটু উপরে উঠে ধরো, এটা সহকারে ইনার সহকারে, এই যে এভাবে দিয়ে দিলাম, ঠিক আছে, যেন পুরাটা ড্রেস সুন্দর করে বোঝা যায়। একদম সুন্দর একটা ব্লু কালার, এই কালারটা কিন্তু পাওয়া যায় না অনেক সময়। হ্যাঁ, আর এটা বললাম না, আমার তিনবার রিস্টক করছি, একবারও ভিডিও করতে পারিনি। ভিডিও দেওয়ার আগেই কিন্তু সোল্ড। সব আমাদের পেজে ভিডিও আছে, বাট এটার ভিডিও নাই। একদম দেখতে পাচ্ছেন পুরোটা স্লিভ জুড়ে কাজ, স্লিভের যে লোয়ার পোর্শনটা আছে এখানে চড়া করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। আপনি কিন্তু ফুল স্লিভ করে ফেলতে পারবেন আপনার মতো করে। এখন দেখাবো আমরা দোপাট্টাটা। এই যে দোপাট্টার কিন্তু অ্যাক্সেসরিজ আছে, দেখতে পাচ্ছেন দুইটা সাইডে কিন্তু এরকম সুন্দর করে ক্রিস্টাল এবং পার্ল দিয়ে অ্যাক্সেসরিজ করে দেওয়া। আর এই হচ্ছে আপনার ড্রেসটা। আচ্ছা, আর এটা হচ্ছে আঁচলটা, সুন্দর একটা আঁচল থাকছে, একদম গর্জিয়াস করে দেওয়া একটা আঁচল, এরকম একটা আঁচল থাকবে এবং ভিতরে ছিটা ছিটা করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, দোপাট্টার সাইড দিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া। আর এটাও কিন্তু আপনার এই যে আঁচল, খুবই গর্জিয়াস করে দেওয়া একটা আঁচল। তো এই ড্রেসটা যার ভালো লাগে এটা নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে ক্যাটালগ পিকচারটা। তো এটার প্রাইস কিন্তু ৭,৫০০ টাকা ড্রেসের প্রাইস। ড্রেসের সাথে যারা ইনারটা অ্যাড করে নেবেন ৪৫০ টাকা ইনারের জন্য অ্যাড করতে হবে। আমরা ৩.৫ গজ ইনার দিয়ে দিব আপনাদেরকে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।